আজকে আমি রোস্ট রান্না করব। রোস্ট কিভাবে রান্না করে সেটা দেখবেন আপনারা। এই যে এখানে তেল দিয়ে দিলাম, তেলটা পরিমাণে বেশি দিতে হবে, ঠিক আছে? ডুবা তেল। এরপরে এখানে আমি এই যে মুরগিগুলো অনেক আগে কেটে লবণ দিয়ে রেখে দিয়েছি। এখন তিন পিস একটু নেব, ঠিক আছে? তেলটা এখনো গরম হয়নি। এখন তেলটা গরম হয়েছে। এখন এই যে রোস্টের একটা একটা করে দিচ্ছি, এই যে আর একটা দিয়ে দিচ্ছি, এই আর একটা দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়েছে। এখন এই যে রোস্টের একটা একটা করে দিচ্ছি, এই যে আর একটা দিয়ে দিচ্ছি, এই আর একটা দিয়ে দিলাম। এই যে এখন এগুলো এই যে ভাজা হয়েছে। এখন এই যে এখান থেকে তেল থেকে এভাবে উঠাইতেছি, এভাবে এভাবে। এখন রোস্ট রান্না করতে কি কি প্রয়োজন হয় এগুলো দেখো। এটা হলো রসুন বাটা, এটা হলো আদা বাটা, এটা হলো কাঁচামরিচ, পেঁয়াজ, বাদাম বাটা, জিরা বাটা।
তেল হয়ে গেল, তেল হয়ে গেল।
এখন আবার বাকি যে রোস্টগুলো ছিল এখন এখানে দিয়ে দিচ্ছি।
আমার মোবাইলের ভিতর আছে বুঝে বুঝতে।
এটা হলো বেরেস্তার পেঁয়াজ ভেজে নিতেছি রোস্টে করতে দেওয়ার জন্য।
চুলটা নিয়ে চুলটা ওটা ভিজে না।
কিছুই নেই। এখন এভাবে ভেজে ভেজে নিচ্ছি। এই যে এখন হবে রোস্ট, এগুলোর ভিতর দিয়ে দিব তো সেই মশলা তৈরি হচ্ছে। এগুলো রোস্টের তেল ছিল সেগুলি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ডাল, চিনি, এলাচ, তারপর দিয়ে দিচ্ছি অল্প কিছু পেঁয়াজ, দুই থেকে তিনটা কাঁচামরিচ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা, এরপর দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, এরপরে দিচ্ছি আমি এখানে জিরা বাটা, এরপরে এখানে দিচ্ছি হলো এটা বাদাম বাটা। এভাবে এটা ভেজে ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি আমরা এখানে পেঁয়াজ বেটেছিলাম সেটা, পানি দিচ্ছি।
এখানে আরেকটু তেল দিয়ে দিব। এখন এখানে একটু পানি দেব। পানি দিয়ে নেড়ে চেড়ে এখন এখানে লবণ দেব। এখানে এখন একটু লবণ দেব। তারপরে দেব সামান্য একটু মরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দেবো এখানে একটু ধনিয়ার গুঁড়ো।
এই তুই কালা পাল্টাস নাই তাহলে এই এই
এখন দিয়ে দিচ্ছি এখানে আমি রোস্টের মশলা অ্যাড করলাম, ঠিক আছে। এখন এভাবে নেড়ে এভাবে নেড়ে চেড়ে এখানে আরেকটু পানি দিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে দুধ। এইভাবে নাড়তে হবে, বারবার নাড়তে হবে, বারবার নাড়তে হবে। এখন এটা হয়ে গেছে। এখন আমি এটার এটার মধ্যে এই যে এগুলান যে এইভাবে ঢুকিয়ে দিব, এইভাবে ঢুকিয়ে দিব। এদের ঠান্ডা লেগেছে তো একটু গরম পানির মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। এইভাবে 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 ঢুকিয়ে দিলাম। ওদের ঠান্ডা লেগে গেছে, এইভাবে ঢুকিয়ে দিলাম, এইভাবে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে।
এখন এটা হয়ে গেছে। এখন আমি এটার এটার মধ্যে এই যে এগুলান যে এইভাবে ঢুকিয়ে দিব, এইভাবে ঢুকিয়ে দিব। এদের ঠান্ডা লেগেছে তো একটু গরম পানির মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? এইভাবে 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 ঢুকিয়ে দিলাম। ওদের ঠান্ডা লেগে গেছে, এইভাবে ঢুকিয়ে দিলাম, এইভাবে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে? এখন এই যে হয়ে গেছে আমাদের রোস্ট। এখন খাওয়ার পর্বে যাব আমরা। রোস্ট হয়ে গেছে। এখন রোস্টের উপরে আমরা দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা।